সি শ্যাডো, এই সে যুদ্ধজাহাজ যে জাহাজটা আমেরিকা বাইরে আনার পর এক সপ্তাহের মধ্যে বিশ্বের একশো তেরোটা দেশ চিঠি পাঠিয়েছিল। এটা কোনো সাধারণ জাহাজ না, এটা এলিয়েনদের কাছ থেকে প্রযুক্তি চুরি করে বানানো বিশেষ যুদ্ধজাহাজ। সব থেকে অবাক করা ব্যাপার হলো, যুদ্ধজাহাজ এরকম ডিজাইনের হতে পারে না। এটাকে বিশ্বের সব দেশ ভয় পাওয়ার যথেষ্ট কারণ আছে। এই জাহাজটায় এমন প্রযুক্তি ব্যবহার করা হয়েছে যে চলার সময় কোনো রকম শব্দ করে না। শুধু তাই না, এটাকে যখন পরীক্ষা করা হয়েছিল বিশ্বের সব থেকে উন্নত মানের রাডারও এটাকে ধরতে পারেনি। এটাকে এমনভাবে বানানো হয়েছে শত্রু দেশের মধ্যে গিয়ে ঘুরে আসলেও সে দেশের সরকার টের পাবে না। আরও ভয়ের ব্যাপার হলো, জাহাজের ভেতরে সবসময় হাইড্রোজেন বোমা মজুদ থাকে, আর কয়েক টন বোমা নিয়ে এটা প্রতি ঘন্টায় প্রায় একশো চল্লিশ কিলোমিটার বেগে চলতে পারে। এ কারণে জাতিসংঘের চাপের মুখে এই জাহাজ বের করার মাত্র এক মাসের মধ্যেই জাহাজটাকে লুকিয়ে ফেলতে হয়। বিশ্বের প্রায় সব দেশই জানে আমেরিকা এখনও এটিকে গোপনে ব্যবহার করার জন্য রেখে দিয়েছে। Alligator helicopter, এটা বিশ্বের সবথেকে বড় যুদ্ধ হেলিকপ্টার। এটা রাশিয়া বানিয়েছে। এটা দেখতে সাধারণ হেলিকপ্টারের মতো না। এই হেলিকপ্টার উপরে নিচে মোট ছয়টি পাখা লাগানো আছে। সবথেকে অবাক করার ব্যাপার হলো, অন্য সকল হেলিকপ্টারের মতো এই হেলিকপ্টারের লেজে কোনো পাখা নেই, আর ছয়টা পাখা থাকার কারণে এটি বিশ্বের সবথেকে দ্রুতগতির হেলিকপ্টার। সবথেকে ভয়ের ব্যাপার হলো, এই helicopter missile, rocket launcher, ballistic missile এগুলো বহন করতে পারে। মোট দেড় টন বোমা নিয়ে চলতে পারে এই হেলিকপ্টার। জানলে অবাক হবেন, এই হেলিকপ্টারের বডি এমনভাবে তৈরি করা হয়েছে একটা সাধারণ মিসাইলও এর কোনো ক্ষতি করতে পারবে না। এমনকি তিনটি পাখা ভেঙে গেলেও বাকি তিনটি পাখা নিয়ে উঠতে পারে এই হেলিকপ্টার। তবে এই হেলিকপ্টার চালাতে দুইজন পাইলট লাগে। এই হেলিকপ্টার এতটাই ভয়ানক যে বিশ্বের অনেক আধুনিক ও শক্তিশালী ফাইটার জেট বিমানও এটাকে এড়িয়ে চলে। Flame throwing, রাশিয়া এমন কিছু বানাবে এটা অনেক আগেই বোঝা যাচ্ছিল। তারা ট্যাঙ্কের উপরে আস্ত মিসাইল লঞ্চার বসিয়ে দিয়েছে, যেখানে একসাথে একশোটিরও বেশি মিসাইল লঞ্চ করা যায়। এগুলো শত্রুপক্ষের যে কোনো ট্যাঙ্ক কিংবা যুদ্ধবিমান সেকেন্ডের মধ্যে মাটিতে মিশিয়ে দিতে পারে। সাধারণ ট্যাঙ্ক একটি একটি করে গোলা ছাড়ে, আর রাশিয়ার এই ট্যাঙ্ক একসাথে তিরিশটারও বেশি মিসাইল লঞ্চ করতে পারে।
রাশিয়া সরকার এটা বানানোর পর থেকে সাধারণ ট্যাঙ্ক বানানো বন্ধ করে দিয়েছে, কারণ তিনি জানেন যুদ্ধক্ষেত্রে এরকম একটা ট্যাঙ্ক নামিয়ে দিলে আর কিছুই লাগে না। বিশ্বের অনেক উন্নত দেশ এটা বারবারই কিনতে চেয়েছে, কিন্তু রাশিয়া সরকার এটা বিক্রি করবে না সাফ জানিয়ে দিয়েছে। বি হান্টার, এটা রাশিয়ার বানানো বিশ্বের সবথেকে বড় এবং ভয়ঙ্কর ড্রোন। এই ড্রোন কোনো দেশের উপর দিয়ে ওড়া মানে সে দেশের বারোটা বেজে যাওয়া, কারণ এই ড্রোনের মধ্যে কোনো চালক থাকে না, থাকে মাত্র দুই টন বোমা। একবার চিন্তা করুন, কোনো দেশের উপরে যদি একসাথে দুই টন বোমা ফেলা হয় সে দেশের অবস্থা কি হতে পারে। আরও ভয়ের ব্যাপার হলো এই ড্রোন পারমাণবিক বোমা নিয়ে উঠতে পারে। এটাকে সে দেশের প্রেসিডেন্টের অনুমতি ছাড়া আকাশে ওড়ানো হয় না। রাশিয়া এটাকে বানিয়ে রেখেছে তৃতীয় বিশ্বযুদ্ধের জন্য। বর্তমানে রাশিয়া এটা ব্যবহার করে কেবল শত্রু দেশকে ভয় দেখানোর জন্য। The silent Hunter. পৃথিবীতে লেজার ওয়েপেন বানানো সম্পূর্ণ নিষেধ, কিন্তু চায়না সরকার জাতিসংঘের এই নিষেধ না মেনেই গোপনে বানিয়ে ফেলেছে লেজার ওয়েপেন। নাম দিয়েছে the silent killer. এই ওয়েপেন এতটাই শক্তিশালী যে মাটি থেকে তিন থেকে চার কিলোমিটার উপরে উঠতে থাকা একটা যুদ্ধ বিমানকেও দুই টুকরো করে দিতে পারে। বাইরের বিশ্ব যাতে টের না পায় এজন্য সাধারণ একটা যুদ্ধযানের উপর লাগিয়ে দিয়েছে এই লেজার ওয়েপেন। এটাকে তারা সফলভাবে পরীক্ষাও চালিয়েছে। একবার চিন্তা করুন, ভবিষ্যতের যুদ্ধের জন্য চীন যদি এরকম লেজার ওয়েপেন বানাতে থাকে তাহলে সে যুদ্ধে চীনের সামনে বিশ্বের কোনো দেশই টিকতে পারবে না। বিএমপিটি, এটা বিশ্বের সবথেকে বড় ট্যাঙ্ক। এই ট্যাঙ্ক এতটাই বড় যে সাধারণ ট্যাঙ্ক এর কাছে পুতুলের মতো মনে হয়। এটাকে ট্যাঙ্ক বললে ভুল হবে। এটাতে যুদ্ধের জন্য সব ধরনের অস্ত্রই লাগানো আছে। এতে উন্নত মানের সেন্সর, নাইন পয়েন্ট ফাইভ মিলিমিটারের দুইটা ব্যারেল, গ্রেনেড লঞ্চার, এমনকি ব্যালিস্টিক মিসাইল পর্যন্ত নিক্ষেপ করতে পারে। এটা তার সামনে পড়া কোনো কিছুকেই পাত্তা দেয় না, কয়েক সেকেন্ডের মধ্যে মাটিতে মিশিয়ে দেয়। এটাকে এত আধুনিকভাবে বানানো হয়েছে যে এটা নিজে নিজেই তার শত্রুকে খুঁজে বের করতে পারে এবং শত্রুকে কিভাবে অ্যাটাক করা যায় তা নিজে নিজেই প্ল্যান করতে পারে। এটা প্রতি ঘন্টায় নব্বই কিলোমিটার বেগে চলতে পারে, আর এটা দেড় কিলোমিটার উপরে উঠতে থাকা যুদ্ধ বিমানকেও তছনছ করে দিতে পারে।